সো গাইস, আমার ইউটিউব চ্যানেলে 1 million সাবস্ক্রাইব হইতে আর কিছুদিন বাকি গাইস। তো সবাই মাত্র কত হয়েছে জানেন? 483টা সাবস্ক্রাইব হয়ে গেছে গাইস, দেখেন তো অনেক হয়ে গেছে না গাইস? খুব খুশি। তারপর 400 সাবস্ক্রাইব হয়ে গেছে, 483টা। তো আর কিছুদিন বাকি আমার সাবস্ক্রাইব 1 million হতে। তো গাইস কি বলবো গাইস, আপনাদেরকে বিনোদন দিই গাইস, আমার সাবস্ক্রাইব বাড়ে না গাইস। প্লিজ গাইস প্লিজ এটা সাবস্ক্রাইব করেন গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব যদি করেন, একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন, অবশ্যই অবশ্যই আমার 1 million সাবস্ক্রাইব একদিন হবে গাইস, প্লিজ। তো গাইস প্লিজ আমাকে সাবস্ক্রাইব করেন, সাপোর্ট করেন, ভালোবাসা দেন। আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আসি। তো গাইস তো সাপোর্ট করুন, ভালোবাসা দেন, এই ছোটো ভাইটাকে ভালোবাসা দেন, ভালোবাসা পাবেন, বিনোদন পাবেন। তো আপনারা ভালো করে আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, ঠিক আছে? তো কি বলবো গাইস, অনেক দিন ধরে ভিডিও করতেছি, আমার সাবস্ক্রাইব বাড়ে না, লাইক কমেন্ট হয় না। তো অনেকে ভিডিও দেখে, কমেন্ট করে, মোটামুটি লাইক করে, তো কিন্তু তারা সাবস্ক্রাইব করে না। আপনারা প্লিজ ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করেন, এই ছোটো ভাইটাকে একটু উপরে তুলে দেন গাইস প্লিজ। সব কিছু আপনাদের হাতে, আপনারাই সব কিছু পারেন guys, please please guys support করেন গাইস প্লিজ।